তোমাদের সবাইকে Bong Home Tuition-এ স্বাগত। আজকে আমি ক্লাস 8-এর কষে দেখি 14 অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি 4-এর 11 দাগ পর্যন্ত করিয়েছি। যারা ভিডিওগুলি দেখোনি আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আজকে আমি 5-এর 1 দাগ থেকে করাবো। এবং আরেকটি কথা, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো, বেশি কথা না বাড়িয়ে অঙ্কগুলি করে নিই। তাহলে 5-এর 1 দাগের অঙ্কগুলি বলেছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু ও লসাগু নির্ণয় করি। ঠিক আছে, তাহলে আমি 5-এর 1 দাগের অঙ্কটি প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি পাতিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং দেখো, অঙ্কগুলি করার আগে আমি তোমাদের সংখ্যার মাধ্যমে আমি তোমাদের লসাগু এবং গসাগু একটু বুঝিয়ে নিই। দেখো, ধরো কোনো অঙ্ক বা সংখ্যা রয়েছে 2, 5 আর 6, এদের কি করতে হবে? লসাগু। সর্বপ্রথম আমরা লসাগু দেখব। তাহলে লসাগু করতে গেলে দেখো সব থেকে কম হচ্ছে দুইয়ের ঘরের নামটা দিয়ে আমরা এদেরকে ভাগ দিতে পারবো। তাহলে 2 একে 2, 2 দুকোনি 4, 5 যাবে না, তাহলে 5 নামিয়ে দিলাম, 3 দুকোনি 6, আর কি যাবে? যাবে না। তাই লসাগুর ক্ষেত্রে আমরা কি করব, এই ফ্যাক্টরগুলোকে গুণ করে দেবো, তাই তো? তাহলে 2 গুণ 1 গুণ 5 গুণ 3, তাহলে 2 একে 2, 5 দুকোনি 10, 3 দশকে 30। তাহলে আমরা দেখলাম 2 আর 5 এবং 6-এর লসাগু পেলাম 30। এবং যদি গসাগু করতাম আমরা, গসাগুর ক্ষেত্রে দেখো এমন ঘরের নামটা দিয়ে ভাগ দিতে হবে যাতে তিনটেই যেন ভাগ যায়, তিনটে অঙ্কই, যে কটা অঙ্ক থাকুক না কেন, দুটো থাকুক বা তিনটে থাকুক বা চারটে বা ছটা, তাহলে এমন ঘরের নামটা দিয়ে দেখতে হবে যাতে তিনটে ঘরের বা তিনটে অঙ্কই ভাগ যায়। তাহলে কি দেখো আছে, 2 দিয়ে ভাগ দিতে পারবো, 2 দিয়ে আমি দেখো 2কে এবং 6কে ভাগ দিতে পারলাম, 5 পারবো না, তাই তো? তাহলে আমরা দেখো 1 দিয়ে ভাগ দিতে পারবো, তাই না? 1 এমন পূর্ণ সংখ্যা যেটা সবার মধ্যে ভাগ যায়, তাহলে এই 2 5 6-এর গসাগুটা হয়ে যাবে তখন আমাদের কত? 1। বোঝা গেল? তাহলে লসাগু গসাগু আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো আমরা 5-এর 1 দাগের অঙ্কটি করব। তাহলে প্রথম রাশি রয়েছে x cube minus 8, ওকে। তাহলে এই লাইনটাকে আমরা এভাবে লিখতে পারি x তার হোল কিউব মাইনাস 2 তার হোল কিউব। তাহলে দেখো x কে ধরো a এবং 2 কে b, তাহলে a cube minus b কিউবের সূত্র আসছে দেখতে পেলাম, তাই না? তাহলে আমরা এখানে a cube এবং b কিউবের সূত্র অ্যাপ্লাই করব। আর একটি কথা আমি বলে নিই, তোমরা এই যখন বীজগাণিতিক সংখ্যামালাগুলি লসাগু বা গসাগু করবে, তিনটে স্টেপ তোমাদের আমি যাচাই করে নিতে বলেছিলাম। প্রথম কি, কিছু কমন যাচ্ছে কিনা, অর্থাৎ কিছু ভাগ যাচ্ছে কিনা। কমন মানে ভাগ দেওয়া, ঠিক আছে? Common means nothing but division, common মানে হলো ভাগ ছাড়া কিছুই নয়। তাহলে প্রথমে কি দেখতে হবে, কমন যাচ্ছে কিছু ঠিক আছে, চলরাশি হোক বা ধ্রুবক হোক, যা দিয়ে হোক কোনো কিছু দিয়ে ভাগ যাচ্ছে কিনা। ওকে, দ্বিতীয়ত আমাদের কি করতে হবে, মিডিল টার্ম করতে হবে, ঠিক আছে, মধ্য সহগ বিশ্লেষণ। এবং তৃতীয়ত কি, সূত্র অ্যাপ্লাই যাচ্ছে কিনা। বোঝা গেল? তাহলে আমি প্রথম রাশিতে দেখলাম কি কোনো কিছু কমন নেই। কমন মানে কি সবার মধ্যে বর্তমান থাকতে হবে। প্রথম পদে দেখো এক্স রয়েছে, এইটের সঙ্গে এক্স নেই, তাহলে আমরা কমন নিতে পারলাম না। দেখো সূত্রে অ্যাপ্লাই করতে পেরেছি, তাই তো? এক্স তার whole cube minus 2 cube, 2 এর কিউব 8 হয়, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করছি। ওকে, তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি জানি আমরা, A minus B into A square, অর্থাৎ এ করতে কিন্তু এখানে X, A square plus A B অর্থাৎ X into 2 plus B square অর্থাৎ 2 এর স্কোয়ার। তাহলে এই হলো আমাদের এ কিউব এবং বি কিউবের সূত্র, বোঝা গেল? এটাকে যদি আমরা একটু ভাঙিয়ে লিখি তাহলে দেখো এক্স কে 2 এর সঙ্গে গুণ করলে 2x হবে, তাহলে আমরা এখানে একবারে 2x সাজিয়ে লিখে দিলাম, বোঝা গেল? এবং 2 এর স্কোয়ার কত, 4। ওকে, আশা করি বুঝতে পেরেছো। আমি আর এক লাইন না করে এখানেই ভাঙিয়ে দিয়েছি। তাহলে এটা প্রথম রাশিটা সমাধান হয়ে গেল। এবার দেখো দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশিটা কি রয়েছে, x square plus 3x minus 10। Okay, তাহলে প্রথমত দেখো কিছু কমন যায় কিনা, ভাগ দিতে পারবো কিনা। তাহলে এক্স রয়েছে প্রথম পদে এক্স 3x, কিন্তু এই 10-এর সঙ্গে এক্স আমরা দেখতে পাচ্ছি না, নেই, তাহলে কমন গেল না। তাহলে মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম কি করে করতে হয় দেখো, আমি একটা সমীকরণ লিখি তোমাদের বোঝানোর জন্য। A x square plus b x plus c equals to 0। এটা একটা কি, এটা একটা দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে, এটা একটা কোয়াড্রেটিক ইকুয়েশন, ঠিক আছে, ইংলিশে বলে কোয়াড্রেটিক ইকুয়েশন এবং বাংলায় বলে দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত কেন? এই ঘাত অর্থাৎ পাওয়ারে কত, 2 রয়েছে, এই জন্য দ্বিঘাত বলছি। তাহলে এখানে দেখছি রাশিটায় সর্বোচ্চ পাওয়ার কত, স্কোয়ার, তার জন্য এটা দ্বিঘাত সমীকরণের আকারে রয়েছে। এবার দেখো আমি সমীকরণটা লিখছি, অরিজিনাল সমীকরণটা আমাদের দ্বিতীয় রাশিতে দেওয়া ছিল x square plus 3x minus 10। এইবার কি করতে হয় দেখো, এই সি এর জায়গায় -10 রয়েছে, এই 10কে এক্স স্কোয়ারের সহগ কি রয়েছে বলতো, কিছু নেই মানে 1 রয়েছে, এই 10কে একের সঙ্গে গুণ করতে হবে। এখানে একের জায়গায় সহগ 2 থাকতে পারে, 3 থাকতে পারে, ঠিক আছে, 2x square রয়েছে বা 3x square, 5x square, ঠিক আছে, যাই কিছু থাকতে পারে। তাহলে 10কে একের সঙ্গে গুণ করলাম, 10 একে 10। এইবার 10কে ফ্যাক্টরে ভাঙতে হবে, অর্থাৎ লসাগু করতে হবে, যাতে গুণ করলে যেন 10 আসে, গুণ করলে তো 10 আসবেই, এবং বিয়োগ করলে যেন 3 পাই, ঠিক আছে? বিয়োগ করলে যেন 3 পাই। কেন বিয়োগ করব? এই 10-এর আগে অর্থাৎ সি এর আগে চিহ্নটা দেখতে হবে, 10-এর আগে চিহ্নটা কি রয়েছে? মাইনাস। বোঝা গেল? তাহলে বলো কত ঘরে নামতা দিয়ে আমরা ভাঙাবো? 5-এর ঘরে নামতা দিয়ে। দেখো 5 1 5, 5 দুকোনি 10, তাহলে ফ্যাক্টরটা পেলাম কত? 5 আর 2, তাহলে 5 থেকে 2 বাদ দিলে 3 পেলাম, ঠিক আছে? আমি আবারও বলছি কেন বিয়োগ করব, যেহেতু 10-এর আগে অর্থাৎ সি এর স্থানে যে সংখ্যাটা বা যে অঙ্কটা রয়েছে তার আগে চিহ্নটা কি মাইনাস, এই জন্য আমরা মাইনাস করে এই মাঝের যে ধ্রুবকটা রয়েছে সেটা আমরা আনছি, অর্থাৎ 3, ঠিক আছে? ধ্রুবক আর চলরাশি কাকে বলে তোমরা জানো, এই 3, 10 এগুলো হচ্ছে কিন্তু কনস্ট্যান্ট বা ধ্রুবক, এদের মান পরিবর্তন হবে না। এক্স এরা চল বা ভ্যারিয়েবল, বোঝা গেল? তাহলে 3 পেলাম, ওকে, এবং 5 আর 2 গুণ করলে তো আমরা 10 পাবোই, তাহলে ফ্যাক্টর দুটো হলো 5 আর 2। দেখো তাহলে সমান সমান x square plus 5 minus 2 এবং এই এক্স গুণ আকারে ছিল লিখে দিলাম মাইনাস 10 সমান সমান দেখো এক্স স্কোয়ার প্লাস এই এক্সটা 5-এর সঙ্গে গুণ হবে তাহলে 5x এবং মাইনাস 2 এর সঙ্গে গুণ হলে এই প্লাস মাইনাসে মাইনাস, 2 এর সঙ্গে গুণ হলে 2x minus 10, বোঝা গেল? এবার দেখো আমি পাশে করছি, হ্যাঁ, এর পরের লাইনটা কি হবে? এবার আমাদের কি দেখতে হবে, এই প্রথম এই দুটো এবং এই দুটোর মধ্যে কি কমন যাচ্ছে, অর্থাৎ কি মিল আছে। দেখো x square plus 5x এদেরকে আমরা কি দিয়ে ভাগ দিতে পারি? এক্স দিয়ে ভাগ দিতে পারি, অর্থাৎ যেটা কমন নেব সেটা বাইরে রাখলাম, এক্স ব্র্যাকেটের বাইরে এক্স, তাহলে পড়ে রইলো কি একটা এক্স প্লাস 5 এবং 2x, 2x এর আগে মাইনাস, তাহলে মাইনাস 2x minus 10, এদের থেকে আমরা কি কমন নিতে পারি? মাইনাস 2 কমন নিলে পড়ে থাকবে এক্স প্লাস 5। দেখো আমি আরেকটি কথা বলছি, এই এক্স প্লাস 5 কমন নিয়ে যেটা এসছে ব্র্যাকেটের মধ্যে প্রথম এবং এই দ্বিতীয় সেম হবেই, ঠিক আছে, একই হবে, ওকে। তাহলে বোঝা গেল। তাহলে এটা প্লাস হলো কেন চিহ্নটা? দেখো অরিজিনাল 10-এর আগে চিহ্নটা কি ছিল? মাইনাস, তাহলে আমাদের মাইনাসই রাখতে হবে। মাইনাস 2 কমন নিলাম এবং এই মাইনাস 2 যখন এক্স এর সঙ্গে গুণ হবে তাহলে মাইনাস 2x, তাহলে মাইনাস 2x বজায় থাকলো এবং মাইনাস 2x আবার কি প্লাস 5 এর সঙ্গে গুণ হবে, তাহলে মাইনাস 2 ইন্টু 5, তাহলে 5 দুগুণি 10, মাইনাস করতে মাইনাস 10, তাহলে আগের আমার যে ভ্যালুটা ছিল ওটাই কিন্তু থাকলো, বোঝা গেল? এবার আর একবার দেখো, এই যে x into x plus 5 minus 2 into তলায় দাগ দিয়ে দিচ্ছি, তোমরা দেবে না, আমি বোঝানোর জন্য দিচ্ছি। এদের মধ্যে আবার কি কমন যায় দেখো, x plus 5 common যায়, তাহলে x plus 5 দিয়ে আমরা ভাগ দিলাম কমন, পড়ে রইলো এই ব্র্যাকেটের বাইরে x এবং মাইনাস 2, ব্যাস এটাই হয়ে গেল দ্বিতীয় রাশিটার সমাধান।
বোঝাতে পারলাম আশা করি। এবার দেখো তৃতীয় রাশিটি সমাধান করব। তৃতীয় রাশিটি রয়েছে দেখো x cube plus 2 x square minus 8x, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে করছি, এখানে করলে একটু জায়গা কম হয়ে যাবে, এখান থেকে আমরা সমান সমান দিচ্ছি। এবার দেখো কিছু কমন যাচ্ছে কিনা। কমন মানে কি বললাম, কোনো চল বা চল রাশি বা ধ্রুবক দিয়ে ভাগ দিতে পারছি কিনা। X cube plus 2 x square minus 8x, তাহলে দেখতে পাচ্ছি আমরা কি এক্স সবার মধ্যে বর্তমান রয়েছে, তাই না? তাহলে আমরা এক্স দিয়ে ভাগ দিয়ে দিলাম। তাহলে এক্স এর যেটা সর্বনিম্ন ঘাত থাকবে না, কমন নেওয়ার সময় সর্বনিম্ন ঘাত দিয়ে ভাগ দেব। তাহলে এক্স এর সর্বনিম্ন ঘাত কিছু নেই মানে 1, তাহলে এক্স দিয়ে ভাগ দিলে এখানে পড়ে রইল x square plus 2 x minus 8। বোঝা গেল? ভাগটা আমি দেখো দেখিয়ে দিচ্ছি যদি না বুঝতে পারো। তাহলে এক্স কিউব ছিল, ভাগ দিলাম কি এক্স দিয়ে। তাহলে দেখো সূচকের নিয়মে ক্লাস 7-এ শিখেছো তোমরা যে ভাগের বেলায় পাওয়ারে পাওয়ারে কি হয়, বিয়োগ হয়। তাহলে এক্স দিয়ে ভাগ দিচ্ছি আমরা, এক্স এর মাথায় কিছু নেই মানে 1 রয়েছে, অর্থাৎ সূচকে 1 রয়েছে, তাহলে ভাগের বেলায় বিয়োগ হবে, তাহলে 3 মাইনাস 1, ঠিক আছে। তাহলে এক্স একবারই লিখতে হবে, 3 মাইনাস 1 করলে এক্স স্কোয়ার, সেই এক্স স্কোয়ারে লিখেছি। এটাও সেম, এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ দিলে তাহলে একটা এক্স পড়ে রইল, বোঝা গেল? এবং এই এক্স কে 8x কে এক্স দিয়ে ভাগ দিলে এক্স আর এক্স কেটে গেল, অর্থাৎ 0 হয়ে গেল, মানে 1 হয়ে গেল, 0 না 1, এবং এই 8 পড়ে রইল, বোঝা গেল? এবার দেখো নেক্সট স্টেপ কি, আমরা কমন নিলাম। এবার দেখব আমাদের কমন নেওয়া হয়ে গেছে, এবার মিডিল টার্ম করব। তাহলে একইভাবে ওই সমীকরণটা মনে আছে আমি যে লিখেছিলাম একটু আগে, a x square plus b x plus c, ঠিক আছে, প্লাস সি। তাহলে সি এর জায়গায় রয়েছে কি মাইনাস 8, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত 1, তাহলে 8কে 1-এর সঙ্গে গুণ করলে 8 1কে 8 পেলাম। এবার এই 8কে লসাগু করো বা লসাগু করে আমরা কি করব, গুণ করে যেন 8 পাই এবং বিয়োগ করে যেন 2 পাই। বিয়োগ কেন, 8-এর আগে বিয়োগ চিহ্ন রয়েছে এই জন্য, ঠিক আছে। দুটো ফ্যাক্টরে আমাদের এদের এই 8কে ভাঙতে হবে। তাহলে দেখো 2 দিয়ে বা 4 দিয়ে একই ব্যাপার, আমি 4 লিখলাম, 4 1কে 4, 4 দুগুণে 8, তাহলে কি পেলাম 4 আর 2, তাহলে 4 থেকে 2 বাদ দিলে 2 পাচ্ছি এবং গুণ করলে কিন্তু আমরা 8ই পাচ্ছি। তাহলে ফ্যাক্টর দুটো হলো কি 4 এবং 2, তাহলে সমান সমান দিলাম, এক্স করতে এক্স, এই কমনের এক্স রইলো বাইরে, ঠিক আছে, একটা সেকেন্ড ব্র্যাকেট দাও, এক্স স্কোয়ার প্লাস তাহলে 4 মাইনাস 2, এই এক্সটা গুণ আকারে ছিল ইন্টু এক্স মাইনাস 8 সমান সমান এক্স, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার প্লাস এই এক্সটা 4-এর সঙ্গে গুণ হবে, তাহলে 4x minus, ঠিক আছে, এটা এক্স, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 2 এর সঙ্গে এক্স গুণ করলে 2x minus 8, ঠিক আছে। তাহলে আমি এই সমীকরণটা মুছে দিচ্ছি এবং এই ফ্যাক্টরটা মুছে দিলাম।
এবার দেখো আমি একটু দাগ দিয়ে দিচ্ছি, পার্টিশন করে দিলাম। এবার দেখো সমান সমান দিয়ে এক্স করতে এক্স রইলো এবং এই দুটো রাশির মধ্যে, ঠিক আছে, কি কমন যায়, তাহলে আমরা কি দিয়ে ভাগ দিতে পারবো? তাহলে দেখো x square plus 4x, তাহলে এক্স দিয়ে ভাগ দিতে পারবো, তাহলে পড়ে রইলো এক্স প্লাস 4, ওকে, মাইনাস, তাহলে মাইনাস দিলাম, 2 দিয়ে যদি ভাগ দিই তাহলে এক্স প্লাস 4, ঠিক আছে, তাহলে প্লাস কেন, প্লাস মাইনাসে মাইনাসই থাকলো, মাইনাস 4 দুকোনি 8, বোঝাতে পারলাম? তাহলে দেখো আবার কি বলেছিলাম যে এক্স প্লাস 4 এবং এক্স প্লাস 4 এই দুটো কি সেম আসবে, যেমন আগের অঙ্কটাতেও এই যে আগের যখন মিল টার্ম করেছিলাম x plus 5 x plus 5 একই এসেছিল। ওকে, সমান সমান এক্স করতে এক্স, তাহলে এখানে দেখো আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো, এই দুটোর মধ্যে আবার কি কমন যায় এক্স প্লাস 4 এবং পড়ে রইল কি এক্স মাইনাস 2, ব্যাস এই হয়ে গেল তৃতীয় রাশিটার সমাধান। এবার আমরা উত্তর লিখব, ঠিক আছে, লসাগু এবং গসাগু দুটোই নির্ণয় করতে বলেছে, এই পর্যন্ত করলে আমরা লসাগু এবং গসাগু দুটোই পেয়ে গেছি। দেখো তাহলে লসাগুটা কি হবে দেখো, তাই লসাগুর ক্ষেত্রে আগে দেখলাম যে সংখ্যাটা দিয়ে আমি লসাগু করালাম, যেগুলো কিন্তু ভাগ যাচ্ছে না সেগুলো কিন্তু গুণ আকারে আমরা লিখে দিচ্ছি, তাই তো? তাহলে দেখো প্রথমে x minus 2, ওকে, এই প্রথম রাশি x minus 2, দ্বিতীয় রাশিতে x minus 2 রয়েছে, মিল থাকলেও লিখতে হবে, মিল না থাকলেও লিখতে হবে। তৃতীয় রাশিতে দেখো x minus 2 রয়েছে এবং বাইরে দেখো x রয়েছে, ঠিক আছে, ব্র্যাকেটের বাইরে x গুণ আকারে এবং আর কোথাও নেই, কিন্তু এই xটা লিখতে হবে। কি বললাম, মিল না থাকলেও লসাগুর ক্ষেত্রে কিন্তু লিখতে হবে x into x minus 2। প্রথমে লসাগু লিখছি, বইতে প্রথমে গসাগু দেওয়া আছে, আমি আগে লসাগু লিখছি, x into x minus 2, তারপরে দেখো x plus 4 রয়েছে, x plus 4 সাজিয়ে লিখি পরপর, x plus 4, তাহলে x plus 4 কিন্তু আর কোথাও নেই, কিন্তু তবুও লসাগুর ক্ষেত্রে লিখতে হবে, আমি বারবার বলছি। তাহলে x plus 4, তারপর দেখো x plus 5 রয়েছে, ঠিক আছে, x plus 5, দ্বিতীয় রাশিতে x plus 5 প্রথম রাশিতে নেই এবং তৃতীয় রাশিতেও কিন্তু নেই, তবুও লিখতে হবে। তাহলে x into x minus 2, x plus 4 into x plus 5 into দেখো x square plus 2x plus 4, ঠিক আছে, x square plus 2x plus 4, এই হয়ে গেল লসাগু। এবং গসাগুটা দেখো, গসাগুটা আমি এখানে লিখছি, হ্যাঁ একটু জায়গা কম আছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। গসাগু, ঠিক আছে? তাহলে দেখো গসাগু x minus 2, প্রথম রাশিতে x minus 2, দ্বিতীয় রাশিতে, দ্বিতীয় রাশিটা কিন্তু সমাধান হয়ে এখানে শেষ হচ্ছে x minus 2, তৃতীয় রাশিতে x minus 2, তাহলে x minus 2 কিন্তু কমন আছে, সবার মধ্যে মিল আছে, তাই লিখে দাও x minus 2। আর কি কিছু মিল আছে? দেখো বাইরে x ছিল তৃতীয় রাশিতে গুণ আকারে বা যেটা কমন নিয়েছিলাম, কিন্তু দ্বিতীয় রাশিতে নেই, প্রথম রাশিতেও নেই, তাহলে এক্সটা লিখবো না, যেটা নেই সেটা লিখবো না, বোঝা গেল? এবং x square plus 2x plus 4 এটা তো নেই, দেখতেই পাচ্ছ, x plus 4 রয়েছে তৃতীয় রাশিতে, দ্বিতীয় রাশিতে নেই এবং প্রথম রাশিতেও নেই, যেগুলো কমন নেই সেগুলো লিখলাম না, ঠিক আছে? তাহলে এটা হলো তোমাদের অ্যান্সার, এটা এবং এই দুটো নোট ডাউন করে নাও। তোমাদের একদম স্টেপ বাই স্টেপ বোঝানোর জন্য একটু ভিডিওটা বড় হচ্ছে, তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি বুঝতে পারবে। এবার দেখো 5-এর 2 দাগের অঙ্কটি করব, একটু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। দেখো প্রথম রাশিটা কি রয়েছে, 3y² minus 15y plus 18, ঠিক আছে? এক এক করে করি। তাহলে প্রথম রাশিটা আমাদের এই 3y² minus 15y plus 18 রয়েছে। তাহলে এদের থেকে কি কমন যায় দেখো তো, কিছু কমন যায় কি না ভালো করে লক্ষ্য করে দেখো। তাহলে সর্বপ্রথম আমরা দেখছি চলরাশি কি রয়েছে, y square এবং y, এবং 18-এ কিন্তু y নেই, তাহলে y দিয়ে আমরা ভাগ দিতে পারবো না বা কমন নেওয়া যাবে না। 3 দিয়ে দেখো তো ভাগ দেওয়া যায় কি না, দেখো 3 দিয়ে ভাগ যায়, 3 1 3, 3 5 15, 3 6 18, বোঝা গেল? তাহলে দেখো সমান সমান দিয়ে 3 কমন নিলাম, পড়ে রইল y square minus 5y plus 3 দিয়ে 3 6 18, ওকে, সমান সমান দেখো। তাহলে সমীকরণটা বলেছিলাম মনে আছে, ax square plus bx plus c, এই আকারে এটা রয়েছে, তাই তো? এই সমীকরণটা তোমাদের বোঝানোর জন্য বারবার লেখা। এবার এই 6কে আমাদের কি করতে হবে, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ LCM বা লসাগু করে কি করতে হবে, যোগ করে যেন 5 আসে। আগেগুলো দেখেছিলাম বিয়োগ চিহ্ন ছিল, এটা যোগ চিহ্ন রয়েছে, যোগ করে যেন 5 আসে এবং গুণ করে যেন কত 6 পাই। তাহলে গুণ করে নিঃসন্দেহে আমরা 6 পাবো, মেন হচ্ছে যোগ আর বিয়োগের ব্যাপারটা। তাহলে দেখো 3 দিয়ে ভাগ দিলে 3 দুগুণই 6, 3 আর 2, তাহলে 3 আর 2কে যোগ করলে কিন্তু আমরা 5 পাচ্ছি। যোগ কেন করব, 6-এর আগে যোগ চিহ্ন রয়েছে, বোঝা গেল? তাহলে যোগ করে 5 পেলাম এবং গুণ করে তো 6 পাবোই। তাহলে আমাদের ফ্যাক্টর দুটো কি পেলাম, 3 আর 2। তাহলে লেখো এই 3 করতে 3 রইলো, সেকেন্ড ব্র্যাকেটে ওয়াই স্কোয়ার মাইনাস তাহলে 3 প্লাস 2 ওয়াইটা গুণ আকারে ছিল লিখে দিলাম প্লাস 6। এইবার দেখো 3, এবার গুণ করে দিই, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস 3-এর সঙ্গে ওয়াই গুণ করলে মাইনাস রয়েছে, তাহলে মাইনাস 3 ওয়াই প্লাস মাইনাসে মাইনাস 2 ওয়াই প্লাস 6। ওকে, এবার দেখো আমি তলার অংশটুকু দাগ দিচ্ছি, এই y square minus 3 y এবং মাইনাস 2 ওয়াই প্লাস 6 এদের মধ্যে কি আমরা কমন নিতে পারবো, কি দিয়ে ভাগ দিতে পারবো বলো। তাহলে ওয়াই দিয়ে প্রথমটা ওয়াই দিয়ে ভাগ দিলে বা কমন নিলে পড়ে রইল কি ওয়াই মাইনাস 3। বোঝাতে পারছি? তোমরা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। মাইনাস করতে মাইনাস এবং কি কমন নেব, মাইনাস যদি আমরা 2 কমন নিই তাহলে পড়ে রইল ওয়াই মাইনাস 3। ওকে, 3 দুগুণি 6, তাহলে মাইনাস কেন, এই মাইনাস এবং ব্র্যাকেটের বাইরে মাইনাস 2টা গুণ আকারে রয়েছে, তাহলে মাইনাস 2 ইন্টু মাইনাস 3, তাহলে 3 দুগুণি 6 মাইনাসে মাইনাসে প্লাস 6 থাকলো, বোঝা গেল? আবার দেখো 3 করতে 3, তাহলে এই দুটো থেকে কি কমন যায়, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখি, তাহলে ওয়াই মাইনাস 3 পড়ে রইল কি ওয়াই মাইনাস 2, ব্যাস এটাই তোমাদের প্রথম রাশিটা সমাধান হয়ে গেল। ঠিক আছে, এই দাগগুলো দেবে না, আমি মুছে দিচ্ছি। এবার দেখো দ্বিতীয় রাশিটা সমাধান করব। তাহলে দ্বিতীয় রাশিটা রয়েছে দেখো 2y square plus 2y minus 24। তাহলে এখানে দুটো পদে ওয়াই রয়েছে কিন্তু 24-এর সঙ্গে ওয়াই নেই, তাহলে আমরা ওয়াই কমন নিতে পারবো না। আর কি 2 দিয়ে দেখো আমরা কমন দিতে পারবো, অর্থাৎ ভাগ দিতে পারবো কি পারবো। তাহলে 2 দিয়ে যদি আমরা কমন বা ভাগ দিই তাহলে 2 দিয়ে পড়ে রইল কি y square plus y minus, যদি 24কে 2 দিয়ে ভাগ দিই তাহলে কত আসবে, ভাগফল 12, তাহলে 12 দুগুণি 24 সমান সমান, তো পার্টিশন করে দিচ্ছি, সমান সমান 2 করতে 2, ঠিক আছে। এবার কি করতে হবে, মিডিল টার্ম, তাহলে ওয়াই স্কোয়ারের আগে কি আছে, সহগটা কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে 12 একে 12, 12কে এমনভাবে লসাগু করো যাতে বিয়োগ করলে যেন 1 পাই এবং গুণ করলে যেন 12 পাই। তাহলে দেখো কত দিয়ে, 4 দিয়ে, তাহলে 3 4 12, তাহলে 4 থেকে 3 বাদ দিলে 1 হচ্ছে এবং গুণ করলে কিন্তু 12ই পাচ্ছি। তাহলে ওয়াই স্কোয়ার প্লাস দেখো তাহলে 4 মাইনাস 3 ওয়াই করতে ওয়াই মাইনাস 12। ওকে, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমরা রাখলাম, এটা মুছে দিচ্ছি। সমান সমান দেখো 2 করতে 2 ওয়াই স্কোয়ার করতে ওয়াই স্কোয়ার প্লাস গুণ করছি আমরা, তাহলে 4 y minus 3 y minus 12। Okay, 2 করতে 2। এইবার দেখো এই দুটো থেকে আমরা কি কমন নিতে পারি, ওয়াই কমন নিলাম, পড়ে রইল y plus 4। Okay, y common নিয়েছি অর্থাৎ ভাগ দিয়ে দিয়েছি, প্লাস 4 পড়ে রইল, মাইনাস 3 কমন নিলে পড়ে রইল ওয়াই প্লাস 4। তাহলে প্লাস কেন, আর প্লাস মাইনাসে মাইনাস হবে, 3 4 12, অর্থাৎ মাইনাস 12 বা 12। ওকে, সমান সমান 2 করতে 2। এবং আবার দেখো এই দুটোর মধ্যে থেকে কি কমন যায়, ওয়াই প্লাস 4, তাহলে ওয়াই প্লাস 4 লিখে দিই, পড়ে রইল কি ওয়াই মাইনাস 3, এই ওয়াই এবং মাইনাস 3 পড়ে রইল, লিখে দিলাম। বোঝা গেল? এটা হয়ে গেল দ্বিতীয় রাশির সমাধান। ঠিক আছে, এবার দেখো আমরা তৃতীয় রাশিটি সমাধান করব। তৃতীয় রাশিটি কি রয়েছে, 4y square plus 36y plus 80। ঠিক আছে, তাহলে এখানেও কিন্তু ওয়াই দিয়ে আমরা ভাগ দিতে পারবো না, তাহলে একমাত্র দেখো কত দিয়ে, 4 দিয়ে আমরা ভাগ দিতে পারবো। তাহলে 4 নিলাম কমন, পড়ে রইল কি ওয়াই স্কোয়ার প্লাস 4 নং 36 অর্থাৎ 9y plus 4 দিয়ে 4 দুগুণে 8 অর্থাৎ 20। ঠিক আছে, 4 করতে 4। এবার দেখো আমাদের কি করতে হবে, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। তাহলে কাকে করতে হবে, এই 20কে। তাহলে এমন ভাবে ভাঙাতে হবে বা লসাগু করতে হবে যাতে যোগ করে যেন আমরা 9 পাই, ওকে, এবং গুণ করে যেন 20 পাই। তাহলে দেখো একমাত্র কত, 5 দিয়ে, তাহলে 4 5 20, 5 আর 4 পেলাম, তাহলে 5 আর 4 যোগ করে 9 পাচ্ছি এবং গুণ করে 20 পাবো। বোঝা গেল? তাহলে কত পেলাম, ফ্যাক্টর দুটো 5 আর 4। তাহলে ওয়াই স্কোয়ার করতে y square plus 5 plus 4 into y করতে ওয়াই প্লাস 20। ঠিক আছে, এটা মুছে দিলাম, সমান সমান 4 করতে 4। এবার দেখো গুণ করে দিই y square plus 5y plus 4y minus 20 সমান সমান 4। তাহলে এই দুটো থেকে কি কমন যায় বলো তো? তাহলে আমরা কি কমন দিতে পারবো, ওয়াই। তাহলে ওয়াই কমন নিলে পড়ে রইল ওয়াই প্লাস 5, এবং এখান থেকে কি কমন যাবে, প্লাস 4, তাহলে পড়ে রইল ওয়াই। এটা কিন্তু বইতে প্লাস ছিল, প্লাস লিখেছি, এখানে মাইনাস করে দিয়েছি, এটা প্লাস হবে। ওকে, তাহলে ওয়াই প্লাস 5 পড়ে রইল, সমান সমান 4 করতে 4। এবার দেখো কি কমন যায় এদের মধ্যে থেকে, ওয়াই প্লাস 5 কমন গেল, ঠিক আছে, পড়ে রইল কি ওয়াই প্লাস 4। ওকে, তাহলে এই হয়ে গেল তোমাদের তিনটে রাশি সমাধান। এবার দেখো উত্তর লিখছি, হ্যাঁ, তাহলে প্রথমে গসাগু লিখি, তাহলে গ দেখো তাহলে এই প্রথম রাশিটা সমাধান, তাহলে y minus 3 y minus 2, ঠিক আছে, এটা দ্বিতীয় রাশি y plus 4 y minus 3, তৃতীয় রাশিতে 4 ইন্টু রয়েছে, ঠিক আছে, y plus 5 y plus 4। তাহলে দেখো 3 2 4, তাহলে 3 2 4 এদের গসাগু কত আসবে দেখো, দুইয়ের ঘরে নামটা দিয়ে 2 যাবে 4 যাবে কিন্তু 3 যাবে না। ওকে, তাহলে এদের গসাগু 1, তাহলে 1 লেখাও যা না লেখাও তাই, তাহলে আমি ব্র্যাকেটের বাইরে আর লিখলাম না। ওকে, এবার দেখো y minus 3 into y minus 2, তাহলে y minus 3 আগে দেখি বা y minus 2 দেখি আছে কি কোথাও, y minus 2 y minus 2 নেই, y minus 3 y minus 3 রয়েছে দ্বিতীয় রাশিতে, তৃতীয় রাশিতে কিন্তু y minus 3 নেই, বোঝা গেল। y plus 5 তৃতীয় রাশিতে রয়েছে, দ্বিতীয় রাশিতে কিন্তু y plus 5 নেই, প্রথম রাশিতেও নেই, তাহলে গসাগু কি এলো, 1 এলো, কিছু নেই মানে 1। এবং লসাগু দেখুন, ঠিক আছে, তোমরা পরপর লিখবে, আমি এবং দিয়ে এক লাইনে লিখছি। লসাগু, তাহলে আগে সংখ্যাগুলো লসাগু করতে হবে কত, 3 2 এবং 4, এটা 3, হ্যাঁ, তাহলে 2 দিয়ে 3 গেল না, 2 একে 2, 2 দুগুণি 4, তাহলে 3 দুগুণি 6, 6 দুগুণি 12, বোঝা গেল? তাহলে লসাগু কত এলো, 12, লিখলাম সংখ্যাগুলো 12। এবার দেখো চলো রাশি ব্র্যাকেটের মধ্যে, তাহলে y minus 2 y minus 3 y plus 4 into y plus 5, লসাগুতে কিন্তু সবগুলোই আমরা গুণ করে দিই, তাই না? তাহলে বোঝা গেল 12 সংখ্যাগুলোর লসাগু করলাম, 3 2 4-এর লসাগু এলো 12 লিখলাম, এবং y minus 2, তাহলে y minus 2 কিন্তু দ্বিতীয় রাশি, তৃতীয় রাশিতে নেই, তবুও কিন্তু আমাদের লিখতে হবে y minus 2 y minus 3 y plus 4 y plus 5। Okay, তাহলে এই হয়ে গেল তোমাদের দুটো অ্যান্সার, নোট ডাউন করে নাও। তাহলে আজকে দুটো ভিডিওই থাক, তাহলে এটা হয়ে গেল তোমাদের অ্যান্সার, ঠিক আছে? তাহলে আজকে দুটো অঙ্কই থাক, নইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।